নমস্কার, দেখুন আজকে কুড়ি তারিখে একটা আমাদের BLO Apps-এর নতুন আপডেট এসেছে। সেটা দেখতে গেলে আমরা যাব স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআরে। এখানে ল্যাঙ্গুয়েজ চুজ করব, সাবমিট করার পর দেখুন কালকে অবধি দুটো অপশান ছিল, কিন্তু আজকে দেখুন আবার রিভেরিফিকেশান logical discrepancy R list of electors in draft চলে এসেছে। এই দুটা কি করতে হবে সেটা নিয়ে এই ভিডিও। প্রথম আমরা যাব রিভেরিফিকেশান logical discrepancy. এটা আগে মতনই আছে, যার নাম আছে, যাদের কিছু প্রবলেম আছে সেটা পরপর চলে এসেছে। আমি যা একটা প্রবলেমটা খুললাম, একটা ভিউ logical discrepancy খুলছি। খোলার পর দেখুন এটা থেকে সব থেকে আগে যখন logical discrepancy এসেছিলো সেই সেই রকমই দেখুন চারটে ফটো আপলোড করার ব্যাপার আছে। এটা স্টার্টিংয়ে এসেছিলো, কিন্তু পরে এটা তুলে নিয়েছিল, যেহেতু সে সময় আমাদের পেপার নেওয়ার কোনো ব্যাপার ছিল না। কিন্তু এবার আমাদেরকে পেপার নিতে হবে, অ্যাজ পার প্রবলেম অনুযায়ী নিতে হবে। উপরে দেখুন লেখা আছে father name does not match with the father name of E roll দু হাজার পঁচিশ, মানে দু হাজার পঁচিশ সালে আর দু হাজার দু সালে ফাদার নেমে কিছু স্পেলিং ভুলভাল আছে। সে স্পেলিং ঠিক যদি কোনো কাগজ আছে সেই কাগজটা আমি ভোটার কাছ দিয়ে নেব আর ওই এই চারটে জায়গা আপলোড করে দেবো। কী কী ডকুমেন্ট আপলোড করলে ভালো হবে? একটা হবে দু হাজার এই সালে যা পঁচিশ সালে যা ভোটার লিস্ট আছে সের মধ্যে যা নম্বর আছে সে নাম আছে সেটা, আর পাশে আমি আপলোড করব দু হাজার দু সালে ভোটার লিস্ট যেখানে ওনার নাম আছে। কেন কি সিস্টেমে অনেক জায়গায় নাম ভুল আছে, লেকিন অটোমেটিকলি ভোটার লিস্টে ঠিক আছে। গ্র্যান্ডফাদারে যদি আমরা কিছু ডিটেল দিচ্ছি, প্রোগ্রাম হিসাবে অ্যাড করেছি, তাহলে গ্র্যান্ডফাদার থেকে ফাদারের একটা রিলেশনশিপ কাগজটা দিয়ে দেবো, আর একটা দিয়ে দেবো উনার স্পেলিং যদি ভুল আছে তো, লেকিন উপরে লিখেছে শুধু ফাদার স্পেলিংটা ভুল আছে, তাহলে গ্র্যান্ডফাদার তো আমরা কিছু করবো না। এবার নিচে দেখুন এইটা নতুন আছে, এখানে লিখেছে বিএলওকে একটা ছোট্ট চিঠির মাধ্যমে এটা জানাতে হবে লিখে কি হ্যাঁ ওনার স্পেলিং দু হাজার দু সালে যা আছে ওইটা দিয়ে দু হাজার পঁচিশে নামে ডিফারেন্স আছে। কেন কি দু হাজার দু সালে যাদের যাদের নাম আছে তার মধ্যে মিডিল নেম ছিল না, এই মিডিল নেম ছিল না বা টাইটেল কিছু ভুলভাল ছিল বলে এটা একটা এরর মধ্যে চলে এসেছে। তাই একটা কাগজে লিখে ভোটারের নাম লিখবো, তার ওর ইপিক নম্বর লিখবো, ঠিক আছে, তারপরে রিজন লিখবো কেন রিজনে এটা ম্যাপিং আনম্যাপিং হয়ে এসেছে, তাছাড়া যা সঠিক স্পেলিং আছে সেটা লিখবো, যেটা ভুল আছে সেটা লিখবো, আর মিসম্যাচের কারণটা আমরা ওখানে মেনশন করে দেবো। এটা লিখে ওই কাগজেরটা ছবি আমাকে এখানে ক্যাপচার মাধ্যমে আপলোড করে দিতে হবে, আর লাস্টে আমরা সাবমিট করে দেবো। এটা হলো logical discrepancy. তারপরে এইসব আমি পরপরটা করে যাবো। এরপরে যখন এর নিচে দিয়েছে, যদি আপনি বলছেন স্যার এবার বাড়ি ভোটারকে কী করে ঢাকবো, তো এখানে দেখুন ওই জন্য এই ভোটারের পুরো ফর্মটা লিস্ট এখানে নিচে দিকে দিয়ে দিয়েছে। প্রত্যেক ভোটার যে আপনার ড্রাফট রোল আছে সব সিরিয়াল নম্বর সব ডিটেল এখানে চলে এসেছে। যদি আপনাকে আমাকে যদি পনেরো নম্বর ষোলো নম্বর বিএলওকে ডিটেল যাইতে চাই, তাহলে আমি ষোলো নম্বর সিরিয়াল নম্বর গিয়ে ওর ভিউ ডিটেল করবো। দেখুন ওর নাম, ওর রিলেটিভ নাম, ওর পুরো ফর্মটা এখানে চলে এসেছে। ওর ওখানে যদি কিছু বাকি থাকে তাহলে আমি পুল আপ করতে পারি। প্রজ্ঞ হিসাবে কিছু ভুল থাকলে কি উনি দিয়েছেন এটা থেকে আমি জেনে নিতে পারি। যদি ওর ওনাকে আমাকে ডেকে ফোন নম্বর কাগজটা নিতে হয়, তাহলে এখান থেকে ফোন নম্বর আছে, এখান থেকে ফোন করেও আমি দিতে পারি। এই জন্য এই রোলটা এখানে দিয়েছে কি বিএলওদেরকে আর বেশি খাটতে হবে না, ও ফোন করেও করেও ওকে ডেকে ডকুমেন্টটা যেতে পারে। ঠিক আছে, thank you.